আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। জান্নাত পাওয়ার সহজ আমল। আসুন আমরা জেনে নিই জান্নাত পাওয়ার সহজ আমল। আপনি সহজেই জান্নাত পেতে পারেন এই ছোট্ট একটা আমল যা আমরা খুব সহজেই করতে পারি। আর এই হাদিস এসেছে আবু দাউদ ৫২৭। প্রথমে বলা হয়েছে আজান, আপনি মনোযোগ হয়ে আজানের উত্তর দিবেন। যখন আজান হবে আপনি কখনো কথা বলবেন না, আজানের সময় কথা বলবেন না। আজানের যখন হবে, মুয়াজ্জিন যখন আজান দিবে, আজান সুন্দর করে মনোযোগ দিয়ে মন প্রাণ দিয়ে আপনি আজান শুনবেন। প্রথম আজানের সময় কখনো কথা বলবেন না। যে ব্যক্তি মনোযোগী হয়ে আজানের উত্তর দিবে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমরা কিন্তু এই বিষয়গুলো অনেকেই জানি না যে আজানের সময় কখনো কথা বলতে নাই। যদি আপনার এমন কোনো কথা না বললে নয়, কিন্তু কথা না বললে এখানের মধ্যে অনেক বড় সমস্যা সৃষ্টি হতে পারে। তখন আপনি বলতে পারেন প্রয়োজনীয়তার জন্য, না হলে আপনি ধৈর্য ধরবেন। আজান দিতে শুধু সময় লাগে 3 থেকে 2 মিনিট, 3 মিনিটের মধ্যেই আজান হয়ে যায়। তাহলে আমরা সারা দিনে কাজকর্মের মধ্যে সবসময় তো আমরা কথা বলি, তাহলে 3 মিনিটের সময় যদি আমরা একটু চুপ থাকি, চুপ থেকে তারপর আজানের উত্তর আমরা দেই, তাহলে আমরা এখানে আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। আর আমাদের মধ্যে অনেকেই রয়েছি, যখন আজান দেয় তখন কিন্তু আমরা কথা শুরু করে দিই, কারণ আমাদের তখনই অনেক কথা মনে পড়ে যায়। আমি এই বিষয়টা অনেক সময় ফলো করেছি, যখন আমরা কোনো কাজে কর্মের মধ্যে থাকি, অন্য অন্য ভাইদের মধ্যে থাকি বা অন্য অন্য কোনো কাজে কর্মে, যখনই আমরা তো অবশ্য আলহামদুলিল্লাহ আমরা কাজ করি, কাজকর্ম করি, কাজের মধ্যে থাকি, তখন তো দেখা যাচ্ছে যে কিছু কিছু ভাইরা তারা কিন্তু অনর্থক কিছু কথা বলে, যার কথার কোনো প্রয়োজন নেই। তাহলে আমাদের দেখুন একটা বিষয় আমি খেয়াল করেছি, যারা দিনদার ভাই তারা কিন্তু কখনো কথা বলে না, তারা কিন্তু চুপ থাকে আর আজানের জবাবগুলো দেয় সুন্দর করে, মনে মনে আজানের জবাব দেয়। আর এখানের মধ্যে আমি দেখলাম যখন তারা মনোযোগী নাই, যারা কিছু বাইরা রয়েছে তারা কিন্তু মনোযোগী নাই, তারা কিন্তু ওই সময় অনর্থক কথা বলে, আর এই কথাগুলো কিন্তু শয়তানের মাধ্যমে তার ব্রেনে ঢুকিয়ে দেয় যে ওই সময়টা ওই কাজটা করতে হবে, এই কাজটা মনে এইভাবে না করলে মনে হতো না, মানে যার কথার কোনো প্রয়োজন নেই, কিন্তু ওই সময় আজানের সময় আল্লাহ মানে ওই আজানের সময় শয়তান তার মনের মধ্যে ঢুকিয়ে দেয়, তখন সে কথা বলতে থাকে অনর্থক, এমনিতে কথা বলতে থাকে যার কোনো প্রয়োজন নেই। কেননা শয়তান চাই যেন আজানের জবাব না দেউক। আর ইনসানকে সবসময় ক্ষতিগ্রস্ত করার জন্যই শয়তানের কাজ, যেখানে ভালো কাজ সেখানে শয়তান হাজির, যেন ইনসানকে নষ্ট করে এখান থেকে ইবাদতের থেকে আলিয়ে দিতে পারে। আর আমরা যারা মুমিন ভাই অবশ্য রয়েছি, আমরা কখনোই শুনব না। আর শয়তানকে সবসময় আমরা দোয়ার মাধ্যমে তাকে শায়েস্তা করার মতো একমাত্র রাস্তা। যখন আপনি দোয়ার জবাব দিয়ে দিবেন তখন তার মাথার মধ্যে হাতুড়ির মতো বাড়ি পড়ে যায়, তখন সে আর পাশে থাকতে পারে না। আর যারা শয়তানের অনুসরণে চলে, যে মনে করে আজান তো দিচ্ছে এখনও আর কি করার আছে, মুয়াজ্জিনের আজান মুয়াজ্জিনে দিবে, তার কোনো গুরুত্ব বোঝে না, তাদের কি শয়তানে তাড়া করে বেশি। তো আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই আজানের জবাব দেই। আর আজানের যারা জবাব দেয় মুয়াজ্জিনের যতটুকু সওয়াব পাবে, আজানের যারা জবাব দিতেছে উত্তর দিচ্ছে তারাও কিন্তু সমান সওয়াব পাবে। আল্লাহু আকবার। একটু দেখেন চিন্তা করে, যখন মুয়াজ্জিন এত কষ্ট করে আজান দিচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের সময় আপনি ঘুমিয়ে রয়েছেন, আজান শেষ আপনি উঠে ঠান্ডা পানি দিয়ে আপনি উজু করে তারপরে নামাজে দাঁড়িয়েছেন, আর ওইদিকে মুয়াজ্জিনে আজান দেওয়া শেষ হয়ে গেছে। আপনি যে মুয়াজ্জিনের আজানটা শুনে জবাব দিয়েছেন, মুয়াজ্জিনের যেই সোয়াব পেয়েছে আপনি সমান সোয়াব পেয়েছেন। তাহলে কষ্টটা কে করলো? মুয়াজ্জিন। তবে এখানে আরেকটা কথা, সবচেয়ে দুইজনের মধ্যে কিন্তু যে উত্তর দিয়েছে আর মুয়াজ্জিন, কিন্তু মুয়াজ্জিনের মর্যাদা কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে মর্যাদা কিন্তু বেড়ে যাবে। কেননা মুয়াজ্জিনের যে আওয়াজ, গলার আওয়াজ, সুর, কণ্ঠ, আল্লাহ তাআলার কুদরতে তখন সেই দিন অনেক বেড়ে যাবে। এজন্য অন্যান্য হাদিসের মধ্যে এসেছে, তোমরা যখন আজান দিবে এত জোরে আজান দেও যেন আজানের ধ্বনি অনেক দূরে গিয়ে পৌঁছায়, তারা যেন আজানের জবাব দিতে পারে। তাই যত জোরে আজান দেওয়া যায়, আল্লাহ তাআলা বলেছেন যদি জিন ইনসান যে কোনো বস্তু তাদের কানে যখন পৌঁছায় তারা কিন্তু আজানের জবাব দেয়, যে কোনো বস্তুই হোক তারা কিন্তু আজানের জবাব দেয়। তাই আজানের ধ্বনি বলেছে জোরে হওয়ার জন্য। তাই আমরা জবাব দিতে গিয়েও আজানের উত্তর দিতে গিয়ে এখানে জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে গেল। আর এখানে মুয়াজ্জিনের যে সওয়াবটুকু লাভ করলো, মুয়াজ্জিনের সওয়াবেরও আমরা অংশীদার হয়ে গেলাম। তবে মর্যাদায় মুয়াজ্জিন একটু বেশি হবে। আবু দাউদে এসেছে 527 হাদিস নং। আর এখানের মধ্যে অনেক বর্ণনা রয়েছে, আমি সংক্ষেপে ওটার তুলে ধরার চেষ্টা করলাম যেন আমরা আজানের সময় কোনো কথা বলবো না, 2 মিনিট বা 3 মিনিট আমরা চুপ থাকবো, তারপর সুন্দর করে আজানের জবাব এবং উত্তর দেব, যেন জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আমাদের অনেক হাদিসের মধ্যে অনেক সহজ পন্থায় রয়েছে, যেখানে আমরা ফলো করলে আমাদের অনেক সওয়াবের অধিকার আমরা হয়ে যেতে পারি। আর আল্লাহ তাআলা এই অধিকারের বিনিময়ে আমাদেরকে আল্লাহর দয়ায় আমরা জান্নাতে যেতে পারি। আর আল্লাহ তাআলার দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কোরআন এবং হাদিসের অনুযায়ী আমরা আমল করতে পারি। আর দুনিয়ার মধ্যেও আমরা আমল করতে পারি, আর কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার দয়া যেন আমরা জান্নাত প্রবেশ করতে পারি। আলহামদুলিল্লাহ। সব পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসলামের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।